ভয়ঙ্কর এবং আসলে যে বাস্তব চিত্রটা আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে ধর্ষণের ঘটনা। যে ঘটনাটা আসলে সবার চোখে ঘৃণিত, নিন্দনীয়, সেই ঘটনাটি কিন্তু অহরহ যখন দেখি তখন কিন্তু আসলে শিউরে উঠি আমরা, শিউরে উঠে জনতা, শিউরে উঠে আসলে যারা মেয়ের বাবা মা রয়েছেন, অভিভাবক রয়েছেন, আত্মীয়স্বজন রয়েছেন, পাড়া প্রতিবেশী রয়েছেন, সকলে কিন্তু আসলে আতঙ্কে থাকেন। আসলে কখন কার ভাগ্যে এরকম একটি ভয়ঙ্কর যে পরিণতি সেটা নেমে আসে, তারা কিন্তু আসলে উৎকণ্ঠায় থাকেন। আর সেই উৎকণ্ঠার যে একটি পরিবেশ পরিস্থিতি সেটা কিন্তু মুন্সিগঞ্জের গজারিয়া উপজেলার বালুয়াকান্দি ইউনিয়নের এই যে মুদারকান্দিতে আপনারা দেখেছেন 43 বছরের একটি যুবক, তিনি কিন্তু আসলে এইরকম একটি ঘটনা আবারও পুনরায় সৃষ্টি করেছেন, যার কারণে 3 বছরের বাচ্চাকে ডেকে নিয়ে আসলে তাকে চকলেট খাওয়ার প্রলোভন দেখিয়ে কিংবা টাকা দেওয়ার প্রলোভন দেখিয়ে তাকে কিন্তু আসলে এই যে ধর্ষক সে কিন্তু আসলে ঘরে নিয়ে যায় এবং এক পর্যায়ে আসলে তাকে ধর্ষণ কিংবা ধর্ষণ করার যে আসলে একটি প্রচেষ্টা সেটা চালানোর যে একটা অভিযোগ সেটা কিন্তু আসছে। আমরা 3 বছর একটু ফুটফুটে কোমল শিশু, আসলে সে কিন্তু আসলে পৃথিবীটাকে সে বোঝে না, সেই অকপটে সেই শিশু বাচ্চাটি পর্যন্ত কিন্তু আসলে শিকার দিয়েছেন। তার সাথে যে একটা খারাপ ঘটনা যে আসলে একটি ঘটার প্রচেষ্টা চালিয়েছিলেন এই যুবক, যে যুবকটা আসলে সাধারণ জনতা প্রহার করেছে। ইতিমধ্যে আপনারা দেখেছেন কিছুক্ষণ আগে তাকে পুলিশ এই জায়গায় এসে নিয়ে গিয়েছে। সেই ধর্ষকের উপরে কিন্তু সেই শিশু বাচ্চা কিন্তু আসলে আঙুল তুলেছেন। এখন আসলে এরকম একটি কলঙ্কময় একটি অধ্যায়, ঘৃণিত একটি অধ্যায় এবং নিন্দনীয় একটি অধ্যায়ের আসলে চির সাক্ষী হয়ে এই যে বালুয়াকান্দি ইউনিয়নের এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে মুদারকান্দিতে এরকম একটি অনৈতিক কর্মকাণ্ডের আসলে সৃষ্টি হবে সেটা কিন্তু সাধারণ মানুষ কিন্তু কখনো ভাবতে পারেনি। সকলে জানে বালুয়াকান্দি ইউনিয়নের মতো একটি সুন্দর সুশৃঙ্খল এবং শান্তিময় গ্রামে আসলে এরকম একটি অপ্রীতিকর ঘটনা, নিন্দনীয় একটি কাজ, জঘন্যতম একটি কাজ, যেখানে আসলে একজন 43 বছর যুবক দ্বারা এরকম ধর্ষণের একটি শিকার হতে যাওয়া 3 বছরের শিশু বাচ্চা, সেই বাচ্চাই আসলে কান্না কিন্তু ইতিমধ্যেই পুরো এলাকায় কিন্তু আসলে ভারী হয়ে গেছে। শোকার্ত হয়েছে তার বাবা মা, শোকার্ত হয়েছে প্রতিবেশী, জেগে উঠেছে, ফুলে উঠেছে জনতা এবং তারা কিন্তু শিউরে উঠেছে, তারা বিক্ষুব্ধ হয়েছে। সেই সাথে সবকিছু মিলিয়ে কিন্তু একটা যে একটা থমথমে অবস্থা, উত্তাল পরিবেশ, উত্তাল অবস্থা, সেই উত্তাল অবস্থার আসলে কিছুক্ষণের মধ্যেই আরেকটি অপ্রীতিকর ঘটনা ঘটার যে একটা শঙ্কা ছিল, সেই শঙ্কাটিকে এই যে আপনারা দেখতে পাচ্ছেন এরকম সাধারণ যারা গণ্যমান্য ব্যক্তিবর্গ রয়েছেন, এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ রয়েছে, তারা কিন্তু তাদের সাধ্যমতো প্রচেষ্টা চালিয়ে এরকম পরিবেশটিকে নিয়ন্ত্রণের প্রচেষ্টা চালিয়েছে। এরকম এই জায়গাটিতে কিন্তু ধর্ষকের দ্বারা আসলে নিজের দায়ভারটা কাঁধে নিয়েও তাকে যেন আসলে নির্যাতন করা না হয়, কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে, এবং সাধারণ যেসব মুরব্বীরা রয়েছে তারা কিন্তু এই ঘটনা সুন্দরভাবে তারা সুশৃঙ্খলভাবে তারা কিন্তু সমাধান দেওয়ার চেষ্টা করেছে। সমাধান বন্ধুরা, অবশ্যই ধর্ষণের ঘটনায় ধর্ষকের অবশ্যই সাজা হবে, তার যতটুকু আসলে সাজা হওয়ার কথা সেই সাজা অবশ্যই হবে। আইন প্রশাসন হয়তো বা সেভাবে দৃষ্টি রাখবেন এবং এরকম ঘৃণিত কাজ, নিন্দনীয় কাজের পুনরাবৃত্তি যেন কোনো মানুষ দ্বারা যেন না ঘটে, সেই অবস্থায় এই পরিবেশটিকে শান্ত রাখার জন্য পুলিশ প্রশাসনের লোকজন অবশ্যই তৎপর থাকবেন এবং যারা প্রতিনিধি রয়েছেন, যারা সুশীল সমাজের ব্যক্তিবর্গ রয়েছেন, তারা সকলেই এরকম নিন্দনীয় কাজের অবশ্যই প্রতিরোধ করবেন, সচেষ্ট থাকবেন এবং তার সন্তানকে আসলে আগলে রাখবেন, সে আশা, সে প্রচেষ্টা, সে প্রত্যয় ব্যক্ত করে আমি সুলাইমান সিদ্দিকী আপনাদের বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসলে আপনারা দেখতে পাচ্ছেন, দর্শক কিন্তু আসলে অটোতে ওঠানো হয়েছে এবং জনতা কিন্তু আসলে তাদেরকে যে আসলে আটকে রাখার চেষ্টা করছে। আপনারা দেখতে পাচ্ছেন, দর্শক কিন্তু আটকে রাখার চেষ্টা করছেন, মারধর করছেন। ভয়ঙ্কর একটি অবস্থা, ভয়ঙ্কর একটি পরিবেশ। আসলে পুলিশের সামনেই কিন্তু আসলে দর্শকের মারধর করার যে আসলে একটি অবস্থা, সেই অবস্থা আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি।